নমস্কার বন্ধুরা, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন এবং পাশে যে বেল বাটনটি রাখা আছে সেটি প্রেস করে দিন, যাতে আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সেই জন্য সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি দাবাবেন, এটাই আমার আবেদন। আজ আমি আপনাদের দশ পয়সার অ্যালুমিনিয়াম কয়েন সম্পর্কে কিছু তথ্য দেব। সাধারণত আমরা দেখেছি এখন এই অ্যালুমিনিয়াম কয়েন বাজারে পাওয়া যায় না, কিন্তু কিছু বছর আগে এই অ্যালুমিনিয়াম কয়েন আমাদের সকলের হাতেই এসছে। কিন্তু বন্ধু, এই কয়েনের মধ্যে অনেকগুলি কয়েন যেগুলি অনেক দামে বর্তমানে মার্কেটে বিক্রি হয়, সেগুলো আমরা হয়তো জানি না। সেই সব সম্পর্কে আমি আজ আপনাদেরকে বিশেষ কিছু তথ্য দেব, আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিও। আমি এখন আপনাদের উনিশশো ছিয়াত্তর সালের দশ পয়সা অ্যালুমিনিয়াম কয়েন সম্পর্কে জানাবো। আপনারা জানেন হয়তো উনিশশো একাত্তর থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত এই অ্যালুমিনিয়াম কয়েন আরবিআই মার্কেটে রিলিজ করেছিল এবং সেগুলো কোন কোন মিন্ট থেকে ছাপা হয়েছিল সেই বিবরণ আমি আপনাদের সামনে দেব। তো বন্ধু, এই যে দশ পয়সার বড় অ্যালুমিনিয়াম কয়েন, এর ওজন হচ্ছে two point three gram, size ছাব্বিশ এমএম এবং এটা টুয়েলভ স্ক্ল্যাপ কয়েন, যেটা বারো কোনা কয়েন আর কি, সেই কয়েন। বন্ধু, এগুলো কলকাতা, বোম্বে, হায়দ্রাবাদ সব জায়গা থেকেই এটা রিলিজ হয়েছিল, কিন্তু এই বড় দশ পয়সার কয়েন কোনোটাই নয়ডা মিন্ট থেকে কিন্তু রিলিজ হয়নি। তাই বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ থেকে যে কয়েনগুলো বেরিয়েছে তার মধ্যে যেগুলো সবথেকে দামি কয়েন সেটা হচ্ছে উনিশশো তিয়াত্তর সালের হায়দ্রাবাদ মিন্ট, উনিশশো চুয়াত্তর সালের হায়দ্রাবাদ মিন্ট এবং উনিশশো ছিয়াত্তর সালের কলকাতা, উনিশশো সাতাত্তর সালের কলকাতা। এছাড়াও আছে আপনার আরও বেশ কয়েকটি মিন্টের কয়েন। আমি আজ আপনাদের উনিশশো ছিয়াত্তর সালের কয়েনের যে বাজার দর বর্তমানে চলেছে সেটা আমি কয়েনেজ, যে কয়েনের বই আছে সেই বই থেকে আপনাদের সামনে তুলে ধরব। উনিশশো ছিয়াত্তর সালের এই দশ পয়সা কয়েন শুধুমাত্র কলকাতা মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, সিঙ্গেল মিন্টেজ কয়েন এটা। এটার বর্তমান বাজার মূল্য যেটা কয়েনেজ বইতে দেওয়া আছে পঞ্চাশ টাকা থেকে একশো টাকা এক পিস কয়েন বিক্রি হতে পারে, যদি এর কন্ডিশান জেম ইউএনসি হয় তবেই। তো বন্ধু, পঞ্চাশ থেকে একশো টাকা একটা দশ পয়সার কয়েন, এটা আমাদের কাছে অনেক বেশি। তার কারণ কয়েনের কন্ডিশান অনুযায়ী কয়েনের দাম হয়। আপনারা জানেন যে ইউএনসি কয়েন যেগুলোকে আমরা বলি, যেগুলো আনটাচ কয়েন, সেই কয়েন যদি হয় তাহলে এই প্রাইস অবশ্যই পাওয়া যাবে। কিন্তু আপনি যখন বিক্রি করতে যাবেন এই প্রাইস পাবেন না। তার কারণ যারা কয়েন কিনে কয়েন বাজারে বিক্রি করে তারা এর থেকে কম দামে কিনে কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দাম অনুযায়ী তারা মার্কেটে বিক্রি করবে। তাই এই কয়েন যখন বিক্রি করতে যাবেন আমি যে দাম বলেছি সেই দাম পাওয়া কখনোই সম্ভব হবে না। তো বন্ধু, আজকের উনিশশো ছিয়াত্তর সালের যে অ্যালুমিনিয়াম দশ পয়সার কয়েনের বিবরণ দিলাম, নিশ্চয়ই আপনাদের ভালো লাগলো। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। সকলকে আমার নমস্কার।